আসসালামু আলাইকুম, আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব সর্ষে দিয়ে কৈ মাছ। এর জন্য প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকে সয়াবিন তেল না দিয়ে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা আর সরিষা বাটাটা। এখানে মোটামুটি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা আছে। এখানে আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা আর 1.5 টেবিল চামচের একটু বেশি সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি বাটা পেঁয়াজটাই অ্যাড করতেছি, কাঁচা পেঁয়াজ বা আস্ত পেঁয়াজ অ্যাড করছি না। সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। চাইলে আপনারা কাঁচামরিচটা বেটেও দিয়ে দিতে পারেন। আমি এখানে চেরা কাঁচামরিচ বা মাঝখান দিয়ে কেটে দেওয়া কাঁচামরিচটাই অ্যাড করে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এটা আধা চা চামচ বা 1 চা চামচ করে করে দিয়ে দিবে। আমি এখানে টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি, আধা টেবিল চামচ। এরপরে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। যেহেতু মাছটা আমি ভেজে নিয়েছি তখন লবণটা অ্যাড করেছিলাম, সেই জন্য এখন আমি লবণটা একটু কম দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব টমেটো পেস্ট। এটা আমি পাটায় বেটে নিয়েছি, চাইলে আপনারা ব্লেন্ডারে বেটে নিতে পারেন। এই পানিটা দিয়ে মোটামুটি মশলাটা আমি একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, আধা চা চামচের মতো হলুদের গুঁড়া, আধা চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। একসাথে মিক্স করার পরে এখানে অল্প একটু পানি অ্যাড করা হবে। এখন আমি এখানে অল্প একটু পানি অ্যাড করে দিব মশলাটা কষানোর জন্য। আমি অল্প পরিমাণে অ্যাড করেছি, হাফ কাপের মতো, কারণ বেশি পানি দিলে মশলাটা বেশি কষে যাবে এবং টেলটেলা হয়ে যাবে, তখন ভালো লাগবে না। এটা আমি একটু ঢেকে দিয়েছিলাম, দেখেন এখান থেকে তেল বের হয়ে গেছে। এখন এটার সাথে আমি মাছটা অ্যাড করে দিব। চাইলে আপনারা এখানে একটু চিনিও দিতে পারেন, কিন্তু আমি চিনিটা অ্যাড করছি না।
এটা কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে, আবার রুই মাছ বা কাতলা মাছ দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা লাগে। তবে কাতলা মাছের পেটি দিয়ে রান্না করলে, পেটের মাছগুলো দিয়ে রান্না করলে বেশি মজা লাগে আমার কাছে। এখন একটু হলেই আমি পানি অ্যাড করে দিব এটাতে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটা ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপসের হবে, সেই জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করে দিবেন। এখন আমি 1 চা চামচ পরিমাণ জিরা বাটা বা পাউডারটা অ্যাড করে দিচ্ছি। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে ফাঁকি। আমি এটা ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের মতো। এখন আমি এখানে ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা ছাড়া মজা লাগে না। এখন একটু আমি মাছগুলো এপিট ওপিট করে দিব। দেখেন আমি এটা আবারও ঢেকে দিয়েছিলাম মাছটা এপিট ওপিট করার পরে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এই যে এরকম একটু ঘন হয়ে যাবে যখন গ্রেভিটা, তখন এটাকে আমরা নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার সর্ষে দিয়ে কৈ মাছের ভুনা। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, খুবই লোভনীয় একটা রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ইলিশ মাছ থাকলে তো কথাই নেই, ইলিশ মাছ না থাকলেও এটা এভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে। বাসায় ট্রাই করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।